ভাইয়ের জন্য সবাই আরো একটা জোরে তালি হবে। দর্শক বন্ধুরা, আমরা দেখছি মজার খেলা। ফ্যানের বাধা পাড়ি দিয়ে বল রিসিভারে ফেলতে পারলেই ভাই হয়ে যেত বিজয়ী, কিন্তু পারেনি, বাধায় বল আটকে গেছে, মিস। ভাইয়ের জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার। সামনের দিকে চলে যাবেন। আমরা খেলার জন্য পরের প্রতিযোগীকে ডেকে নেব। এবারে খেলতে চলে আসবেন আপু, আপনি চলে আসেন। আপুর জন্য সবাই একটা জোরে তালি হবে। দেখি আপু পারবে কি ফ্যানের বাধা পাড়ি দিয়ে রিসিভারে বল ফেলে বিজয়ী হতে? পারেনি, মিস। আপু এদিকে চলে আসেন, আপনার জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার, এক কেজি আটা আর এক প্যাকেট নুডলস। এক সাইডে চলে যাবেন। ভাই আপনি আসেন, এবারে আপনি খেলবেন। ভাইয়ের জন্য সবাই একটা জোরে তালি হবে। দেখি ফ্যানের বাধা পাড়ি দিয়ে রিসিভারে, সাবাস। দর্শক বন্ধুরা দেখেন, আমাদের এই ভাই কিন্তু ফ্যানের বাধা পাড়ি দিয়ে রিসিভারে বল ফেলে বিজয়ী হয়েছে। আমাদের এই ভাইও পেয়েছে একটি টোকেন উঠানোর সুযোগ, একটি টোকেন উঠাবেন। দেখি এদিকে দিয়ে দেন। এবারে দেখার পালা, আপনার জন্য কোন পুরস্কার রয়েছে টোকেনের গায়ে লেখা। ভাইয়ের জন্য সবাই আরো একটা জোরে তালি হবে। ভাইয়ের জন্য পুরস্কার হিসেবে রয়েছে একটি রাইস কুকার।
এ খিচুড়ি পাওনা আছে।
একটু মনোযোগ দিয়ে খেললেই থাকছে পুরস্কার জিতার সুযোগ। আমাদের এই ভাইও পুরস্কার জিতে নিয়ে চলে যাচ্ছে সামনের দিকে। আপনি খেলার জন্য প্রস্তুত?
জি
কি মনে হচ্ছে, পারবেন তো ফ্যানের বাধা পাড়ি দিয়ে বল রিসিভারে ফেলতে পারবেন?
ইনশাল্লাহ, আশা করা যায়।
কাকার জন্য সবাই একটা জোরে তালি হবে। ফ্যানের বাধা পাড়ি দিয়ে ঘুরন্ত রিসিভারে বল বাঁধাতে পারলেই আপনি হয়ে যাবেন বিজয়ী। দেখা যাবে, সাবাস। কাকাও কিন্তু রিসিভারে বল বাঁধিয়ে বিজয়ী হয়েছে। চলে আসেন এইদিকে, আপনার জন্য রয়েছে একটি টোকেন উঠানোর সুযোগ, একটি টোকেন উঠাবেন। দেখি এদিকে দিয়ে দেন। এবারে দেখার পালা, কাকার জন্য কোন পুরস্কার রয়েছে টোকেনের গায়ে লেখা। কাকার জন্য পুরস্কার হিসাবে রয়েছে দুই কেজি মসুরের ডাল, শীতের চাদর, সাথে রয়েছে আরো দুই লিটার সয়াবিন তেলের বোতল। মনোযোগ দিয়ে খেললেই সবার জন্য থাকছে পুরস্কার জেতার সুযোগ। আমাদের এই কাকাও কিন্তু পুরস্কার জিতেছে। পুরস্কার নিয়ে কাকা এক সাইডে চলে যাবেন। খেলতে চলে আসবেন ভাই, আপনি চলে আসেন।
এ এ এ কি রাখলে? হৃদয় দেওয়া চাই কিন্তু।
ভাই খেলার জন্য প্রস্তুত? বাঁশি দিলে মারবেন। মনোযোগ দিয়ে বল গড়ালেই ফ্যানের বাধা পাড়ি দিয়ে ঘুরন্ত রিসিভারে বাঁধাতে পারবেন। সাবাস। আমাদের এই ভাইও কিন্তু দেখেন দর্শক বন্ধুরা, বল রিসিভারে বাঁধিয়ে বিজয়ী হয়েছে। ভাইয়ের জন্যও রয়েছে একটি টোকেন উঠানোর সুযোগ। এদিকে দেন। এবারে দেখার পালা, আপনার জন্য কোন পুরস্কার রয়েছে টোকেনের গায়ে লেখা। ভাই বাসায় ভাবি আছে? মশলা বাটার সময় কি ঝগড়া করে? ঝগড়া করে না? মশলা বাটার জন্য লাগবে না আর দাদার আমলের পাটা, নিমিষেই মশলা হবে বাটা। আর বাড়িতেই কিন্তু ভাবি রান্না করবে মজার মজার খাবার, কারণ আপনি পেয়েছেন একটি ব্লেন্ডার মেশিন।
ভাই সামনের দিকে চলে যাবেন। আপনি খেলার জন্য প্রস্তুত? প্রস্তুত। বাঁশি দিলে সামনে দেখে বুঝে টার্গেট করে মারবেন। সবাই ভাইয়ের জন্য একটা জোরে তালি হবে। একদমই আস্তে বল গড়িয়েছে, আর একটু জোরে গড়ালে ভালো হতো। মিস, পাখার বাধায় বল আটকে গেছে। আপনার জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার, এক কেজি আটা, সাথে রয়েছে আরো এক প্যাকেট নুডলস।
তালি হাত তালি হাত তালি তালি। এটা হাসি দেন, হাসি দেন।
সামনের দিকে চলে যাবেন। এবারে খেলার জন্য ভাই আপনি চলে আসবেন, চলে আসেন। সুন্দর করে টার্গেট করে মনোযোগ দিয়ে বল গড়াবেন। ভাইয়ের জন্য একটা জোরে তালি হবে। সাবাস, ভাইও কিন্তু খুবই সুন্দরভাবে বল গড়িয়ে ঘুরন্ত রিসিভারে বাঁধিয়ে দিয়েছে। দর্শক বন্ধুরা, আমাদের এই ভাইও হয়েছে বিজয়ী। এই দেখি ভাই, এদিকে দিয়ে দেন। এবারে দেখার পালা, আপনার জন্য কোন পুরস্কার রয়েছে? টোকেনের গায়ে লেখা, ভাইয়ের জন্য পুরস্কার হিসেবে রয়েছে বারো ইঞ্চি হাই স্পিড ফ্যান। ভাইও কিন্তু মনোযোগ দিয়ে খেলে পুরস্কার জিতে নিয়ে চলে যাচ্ছে সামনের দিকে। তাড়াহুড়ো করবেন না, মনোযোগ দিয়ে বল গড়াবেন। সুন্দরভাবে বল গড়িয়ে দিয়েছে, খুবই সুন্দরভাবে বল মেরেছিল কিন্তু রিসিভারে বাঁধেনি। চলে আসেন এদিকে কাকা, আপনার জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার, এক কেজি আটা, সাথে রয়েছে আরো এক প্যাকেট নুডলস। ভাইয়ের জন্য সবাই একটা জোরে তালি হবে। দেখা যাবে, একটুর জন্য রিসিভারে বল বাঁধেনি, মিস, বল বাহিরে চলে গেছে। আপনার জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার। সামনের দিকে চলে যাবেন। এবারে সুন্দর করে মনোযোগ দিয়ে বল গড়িয়ে দিবেন। দেখা যাক, মিস। চলে আসেন এদিকে, আপনার জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার, এক কেজি আটা, সাথে রয়েছে আরো এক প্যাকেট নুডলস। ভাই খেলার জন্য প্রস্তুত? তাড়াহুড়ো করবেন না, বাঁশি দিলে মনোযোগ দিয়ে দেখে বুঝে সময় নিয়ে বল গড়াবেন। বল বাঁধানোর মজার খেলা দেখছি আমরা দর্শক বন্ধুরা, আপনারাও দেখতে থাকেন। মিস, পাখার বাধায় বল আটকে গেছে। ভাই আপনার জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার, এক কেজি আটা, সাথে রয়েছে আরো এক প্যাকেট নুডলস। সামনের দিকে চলে যাবেন। এবারে খেলার জন্য চলে আসবেন হুজুর, আপনি চলে আসেন। আপনি খেলার জন্য প্রস্তুত? বাঁশি দিলে মারবেন, একটু জোরে। দেখা যাবে, সাবাস, হুজুর কিন্তু রিসিভারে বল বাঁধিয়ে বিজয়ী হয়েছে। এই যে চলে আসেন, আপনার জন্য রয়েছে একটি টোকেন উঠানোর সুযোগ, একটি টোকেন উঠাবেন। দেখি, এই যে এইদিকে দিয়ে দেন। এবারে দেখার পালা, আপনার জন্য কোন পুরস্কার রয়েছে? টোকেনের গায়ে লেখা। আবার এই ভাইয়ের জন্য সবাই একটা জোরে তালি হবে। ভাইয়ের জন্য পুরস্কার হিসাবে রয়েছে একটি প্রেসার কুকার। সামনের দিকে চলে যাবেন, খেলতে চলে আসবেন ভাই, আপনি চলে আসেন।
জমিন হবে হবে জমিন।
ভাই খেলার জন্য প্রস্তুত? বাঁশি দিলে মারবেন, জোরে বল গড়াবেন। দেখা যাবে, সাবাস, ভাইও কিন্তু সুন্দরভাবে বল রিসিভারে বাঁধিয়ে বিজয়ী হয়ে গেছে। দর্শক বন্ধুরা দেখেন, আমাদের এই ভাইও কিন্তু পেয়েছে একটি টোকেন উঠানোর সুযোগ। এদিকে দেন। এবারে দেখার পালা, আমার এই ভাইয়ের জন্য কোন পুরস্কার রয়েছে? টোকেনের গায়ে লেখা, ভাইয়ের জন্য রয়েছে একসাথে অনেকগুলো পুরস্কার। শোনার আগে সবাই একটা জোরে তালি হবে। রয়েছে এক কেজি মসুরের ডাল, এক কেজি চাউল, এক কেজি আটা, এক কেজি চিনি, সাথে রয়েছে আরো পাঁচ লিটার সয়াবিন তেলের বোতল।
ভাইও মনোযোগ দিয়ে খেলেছে, তাই একসাথে অনেকগুলো পুরস্কার জিততে পেরেছে। ভাইয়ের দুই হাতে সুন্দর করে পুরস্কার সাজিয়ে দেওয়া হয়েছে। ভাই সামনের দিকে চলে যাবেন। দেখা যাবে মিস, পাখার বাধায় বল আটকে গেছে। আপনার জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার। এক সাইডে চলে যাবেন। এবারে খেলতে চলে আসবেন ভাই, আপনি চলে আসেন তাড়াতাড়ি। রয়েছে কিন্তু আজকে পুরস্কারের সরাসরি। ঘুরন্ত পাখার বাধা পাড়ি দিয়ে ঘুরন্ত রিসিভারে বল বাঁধাতে পারলে কিন্তু আপনি পেয়ে যাবেন আকর্ষণীয় পুরস্কার। কি মনে হচ্ছে, পারবেন তো? ইনশাল্লাহ বলেছে ভাই। ও ভাইয়ের জন্য সবাই একটা জোরে তালি হবে। ভাইয়ের জন্য সবাই একটা জোরে তালি হবে। এবারে আমাদের দেখার ফলে আমাদের এই ভাই কি পারবে ঘুরন্ত পাখার বাধা পাড়ি দিয়ে ঘুরন্ত রিসিভারে বল বাঁধিয়ে বিজয়ী হতে? পারেনি, মিস। এই বেশি জোরে হয়ে গেছিল মারা, বল বাহিরে চলে গেছে। আপনার জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার।
বেশি জোরে হয়ে গেছে।
মনোযোগ দিয়ে বল গড়াবেন, দেখা যাবে মিস। চলে আসেন এদিকে। আপনার জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার, এক কেজি আটা, সাথে রয়েছে আরো এক প্যাকেট নুডলস। এক সাইডে দাঁড়াবেন, মিডিয়াম ভাবে বল গড়াবেন, বেশি জোরেও না বেশি আসতেও না। দেখা যাবে পাখার বাধায় ভাইয়ের বল আটকে গেছে, মিস। ভাইয়ের জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার। সামনের দিকে চলে যাবেন ভাই, একটু জোরে বল গড়াবেন, দেখা যাবে ভাইয়ের বল কি রিসিভারে বাঁধবেন না, মিস। ঘুরন্ত পাখার বাধায় বল বাহিরে চলে গেছে। ভাইয়ের জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার, এক কেজি আটা, সাথে রয়েছে আরো এক প্যাকেট নুডলস। ভাই এক সাইডে দাঁড়াবেন, মারেন দেখি টার্গেট করে, একটুর জন্য রিসিভারে বল পড়েনি, মিস, লাফ দিয়ে বাহিরে চলে গেছে। আপনার জন্যও রয়েছে সান্ত্বনা পুরস্কার। ভাই সামনের দিকে চলে যাবেন। এবারে আমরা খেলার জন্য ডেকে নেব আমাদের পরের প্রতিযোগীকে। খেলতে চলে আসবেন কাকা, আপনি চলে আসেন দেখি। কাকা খেলার জন্য প্রস্তুত? বাঁশি দিলে মারবেন, একটু জোরে, বেশি জোরেও না আবার একদম আসতেও না, মিডিয়াম ভাবে বল গড়াবেন। কাকা মারেন দেখি টার্গেট করে, দেখা যাবে কাকা বল গড়িয়ে দিয়েছে, কিন্তু রিসিভারে বাঁধেনি, পাখার বাধায় বল আটকে গেছে, মিস। কাকার জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার, এক কেজি আটা, সাথে রয়েছে আরো এক প্যাকেট নুডলস। এবারে আমরা খেলার জন্য রেখে নেবো আরো একজন প্রতিযোগীকে। এবারে খেলবেন কাকা, আপনি চলে আসেন। মারেন দেখি কাকা টার্গেট করে, দেখা যাবে সাবাস। কাকাও কিন্তু রিসিভারে বল বাঁধিয়ে বিজয়ী হয়ে গেছে। দর্শক বন্ধুরা দেখেন, আমাদের এই কাকাও পেয়েছে একটি টোকেন উঠানোর সুযোগ। কাকা একটি টোকেন উঠাবেন, এইদিকে দিয়ে দেন কাকা। এবারে দেখার পালা আপনার জন্য কোন পুরস্কার রয়েছে। টোকেনের গায়ে লেখা কাকার জন্য রয়েছে একসাথে অনেকগুলো পুরস্কার। সবাই একসাথে একটা জোরে তালি হবে। রয়েছে দুই কেজি মসুরের ডাল, দুই কেজি চাউল, দুই কেজি আটা, দুই কেজি চিনি, সাথে রয়েছে আরো দুই লিটার সয়াবিন তেলের বোতল।
কাকা মনোযোগ দিয়ে খেলেছে, তাই একসাথে অনেকগুলো পুরস্কার জিততে পেরেছে। দর্শক বন্ধুরা দেখেন, কাকার হাতে সুন্দর করে পুরস্কার সাজিয়ে দেওয়া হচ্ছে। কাকা শক্ত করে ধরবেন, দুই হাত দিয়ে সুন্দর করে ধরবেন।
ব্লু হাসি, মুখে কিন্তু ব্লু হাসি লাগবে। দুটে দুটে, হ্যাঁ।
দুই হাত ভর্তি পুরস্কার নিয়ে কাকা চলে যাবেন এক সাইডে। এবারে আমরা খেলার জন্য ডেকে নেব আমাদের সর্বশেষ প্রতিযোগীকে। শেষের প্রতিযোগীর জন্য সবাই একটা জোরে তালি হবে। আপনি খেলবেন, চলে আসেন। মারেন দেখি টার্গেট করে, খুবই আস্তে বল গড়িয়েছে, দেখা যাক রিসিভারে যাবে কি। খুবই সুন্দর ভাবে ঘুরে ঘুরে কিন্তু রিসিভারে বল বাঁধিয়ে দিয়েছে আমাদের এই শেষের প্রতিযোগী। আর আপনিও পেয়েছেন একটি টোকেন উঠানোর সুযোগ, একটি টোকেন উঠাবেন, দেখি এইদিকে দিয়ে দেন। এবারে দেখার পালা আমাদের শেষের প্রতিযোগীর জন্য কোন পুরস্কার রয়েছে। টোকেনের গায়ে লেখা শেষের প্রতিযোগীর জন্য সবাই আবারও একটা জোরে তালি হবে। পুরস্কার হিসাবে রয়েছে একটি বালতি, দুই কেজি মসুরের ডাল, দুই কেজি চাউল, সাথে রয়েছে আরো তিন লিটার সয়াবিন তেলের বোতল।
না, দুর্নীতির টাকা ভাগ করে খায় না কেউ, একাই খায়।
আমাদের শেষের প্রতিযোগীও জিতেছে একসাথে অনেকগুলো পুরস্কার। লাল বালতিতে সুন্দর করে পুরস্কার সাজিয়ে দেওয়া হচ্ছে। পুরস্কার নিয়ে আপনি চলে যাবেন সামনের দিকে। আজকের এই মজার খেলা সবার কেমন লাগলো? সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।